ভাবুন তো, আপনার কোনো শত্রুও যদি আপনার সত্যবাদিতার প্রশংসা করে, তাহলে বিষয়টা কেমন হবে? আপনার সম্পর্কে মানুষের ধারণাটা কেমন হবে? ঠিক এমনটাই ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় ইসলাম প্রচার করছিলেন। তখন রোমের সম্রাট ছিলেন হেরাক্লাস। হেরাক্লাস ইসলাম সম্পর্কে কিছু জানতে চাইলেন। এই জন্য তিনি মদিনা থেকে কিছু ব্যবসায়ীদেরকে ডেকে পাঠালেন। তাদের মধ্যে ছিলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান কিন্তু তখন পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি। ইসলামের বড় একজন শত্রু ছিলেন তখন পর্যন্ত আবু সুফিয়ান। যখন হেরাক্লাস আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা প্রসঙ্গে, তখন আবু সুফিয়ান বলল, আমাদের কাউকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো মিথ্যা কথা বলেননি। তখন হেরাক্লাস চিন্তা করল, যে ব্যক্তি মানুষকেই মিথ্যা কথা বলতে পারে না, সে ব্যক্তি কখনো আল্লাহ সম্পর্কে মিথ্যা প্রচার করতে পারে না। এই কথাগুলো থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম সত্যবাদিতা গুণ, আপনার মধ্যে থাকা সত্যের গুণ, এগুলা আপনার প্রতি মানুষকে আকৃষ্ট করে এবং আপনার শত্রুকেও বাধ্য করে সত্য স্বীকার করতে। তাহলে আজকে থেকে আমরা প্রতিজ্ঞা নেই, অন্যায়ের প্রতিবাদে আমরা সব সময় সব জায়গায় সত্য কথা বলতে কখনোই পিছপা হব না।